এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে oppo a5s 6/128 ভেরিয়েন্টের এই ফোনগুলো। তো বর্তমানে এই ফোনগুলোর প্রাইস হচ্ছে অনেকটাই ড্রপ করেছে। তো যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে ভালো টেকসই একটা phone চাচ্ছিলেন স্টাইলিশ লুকের, তারা হচ্ছে oppo a5s 6/128 ভেরিয়েন্টের এই ফোনগুলো দেখতে পারেন। তো এই ফোনগুলোর বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র 6500 টাকা। তো 6500 টাকা হলে আপনারা হচ্ছে oppo a5s এই ফোনগুলো নিতে পারেন। তো আমার আগের ভিডিওতে দেখবেন এই ফোনগুলোর প্রাইস ছিল হচ্ছে 6700 টাকা, এর আগে ছিল হচ্ছে 7000 টাকা। তো এখন আপনারা হচ্ছে বরাবর 6500 টাকা হলেই এই ফোনগুলো পেয়ে যাচ্ছেন। তো যাদের হচ্ছে খুব অল্প বাজেটের মধ্যে ভালো টেকসই একটা phone দরকার, তারা oppo a5s এই ফোনগুলো নিতে পারেন। তো এই ফোনগুলোতে আপনারা হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো এই ফোনগুলা নিতে হলে অবশ্যই আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন এবং হচ্ছে সরাসরি কল করে আমাকেও দিতে পারেন ফোনের মাধ্যমে। দেন অর্ডারটা কনফার্ম করার জন্য আপনাকে 500 টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে। তো অ্যাডভান্স করার সিস্টেমটা হচ্ছে বিকাশ এবং নগদে আপনার টাকাটা দিলেই মাত্র 24 ঘন্টার মধ্যে ডেলিভারি ম্যান আপনার যেই ঠিকানা রয়েছে সেখানে আপনাকে পৌঁছে দিবে, এই ফোনগুলো হাতে পৌঁছে দিবে। তো এই ফোনগুলোতে আপনারা হচ্ছে বক্স এবং চার্জার পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ফোনটার বক্স। এইরকম বক্সের মধ্যে আপনাকে পৌঁছে দেওয়া হবে হোম ডেলিভারিতে। তো ঢাকার ভিতরে এবং বাহিরে উভয় জায়গাতেই, তো যার যেখানে প্রয়োজন, যেখানে আপনারা নিতে যাচ্ছেন, তো সেখানেই আমি হচ্ছে আপনাকে এই ফোনগুলো পৌঁছে দিতে পারবো। তো আপনি যদি খুব ভালো টেকসই একটা phone চান, তারা হলে oppo a5s এই ফোনটা দেখতে পারেন। তো এই ফোনটাতে আপনারা যে ডিসপ্লেটা পেয়ে যাবেন, আমি আপনাকে হচ্ছে একটা phone চালু করে দেখাচ্ছি। এটাতে হচ্ছে আপনার IMEI matching sticker সহ পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন IMEI matching box sticker. তো একটা হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে হালকা নীল নীল কালার, অনেকে এটাকে হচ্ছে হালকা বেগুনি কালারও বলে। তো যার যেটা বলতে সুবিধা সেটাই বলে। তো আপনার যেই কালারটা পছন্দ, যেই কালারটা প্রয়োজন সেটা অবশ্যই আমাকে বলবেন। আর বর্তমানে আপনার হচ্ছে এই ফোনগুলোতে 500 টাকা ডিসকাউন্ট চলছে, অর্থাৎ মাত্র 6500 টাকা হলে আপনি এই ফোনটা নিতে পারছেন। তো আপনার কোন কালারটা বেসিক্যালি পছন্দ সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর প্রথমেই আমি আপনাকে হচ্ছে এই ফোনটার যেই ক্যামেরাটা রয়েছে এটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ফোনের ব্যাক ক্যামেরার কন্ডিশনটা অনেক ক্লিয়ার, বেশ সুন্দর বোঝা যাচ্ছে, একদম পানির মতো ক্লিয়ার। আর যদি আপনি সেলফি ক্যামেরাটা একটু দেখেন, এই যে দেখতে পাচ্ছেন সেলফি ক্যামেরা, অনেক ক্লিয়ার। এর চেয়ে আসলে এই দামের মধ্যে এর চেয়ে ক্লিয়ার ক্যামেরা আমি আশা করি আপনি আর পাবেন না। তো এই ফোনগুলাতে আপনারা হচ্ছে বক্স এবং চার্জার পেয়ে যাবেন। হোম ডেলিভারিতে নেওয়ার জন্য অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। তো আপনার কোন কালারটা পছন্দ, কোন কালারটা আপনার প্রয়োজন সেটা অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাকে দেওয়ার চেষ্টা করব। তো এখানে আপনারা এই ফোনটাতে যেই ডিসপ্লেটা পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এটার সাইজটা হচ্ছে 6.2 ইঞ্চি ডিসপ্লে, ফুল HD+ এখানে আপনারা পেয়ে যাবেন। আর সেলফি ক্যামেরাটা হচ্ছে 8 মেগাপিক্সেল, আর ব্যাক সাইডে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ডুয়েল ক্যামেরা সেট আপ, যার একটা হচ্ছে 13 মেগাপিক্সেল এবং আরেকটা হচ্ছে 2 মেগাপিক্সেল ক্যামেরা। আর এখানে আপনারা ফোনটার অ্যাবাউটে যদি চলে আসেন তাহলে হচ্ছে ফোনটার র্যাম রোমটা দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন অ্যাবাউট ফোনে আমি চলে এসেছি। তো ফোনটাতে হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সনটা হচ্ছে 8.1110, আর র্যামটা হচ্ছে 6 জিবি, রোম হচ্ছে 128 জিবি। এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার কালার ওএস ভার্সনটা হচ্ছে 5.2। তো যারা হচ্ছে খুব অল্প বাজেটের মধ্যে phone চাচ্ছিলেন তারা এই ফোনটা দেখতে পারেন। এখানে হচ্ছে প্রয়োজনীয় যাবতীয় যা যা ফোনের জানা দরকার সবকিছুই আপনি হচ্ছে এখান থেকে দেখতে পারবেন। তো এই ফোনগুলোর বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র ৬,৫০০ টাকা। তো মাত্র ৬,৫০০ টাকা হলেই আপনারা হচ্ছে এখন oppo a5s 6/128 ভেরিয়েন্টের এই ফোনগুলো পেয়ে যাবেন বক্স এবং চার্জার সহকারে। সারা দেশের মধ্যে আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র 24 ঘন্টার মধ্যে। তো অর্ডারটা কনফার্ম করার জন্য অবশ্যই এখনই দ্রুত আমার সাথে যোগাযোগ করুন, আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা দেন, আর হচ্ছে ৫০০ টাকা অ্যাডভান্স করে আপনার অর্ডারটা কনফার্ম করে দিলেই মাত্র 24 ঘন্টার মধ্যেই হোম ডেলিভারিতে চলে যাবে এই ফোনটা আপনার বাসায়। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা চেপে দিবেন। আর যদি আপনি ফেসবুক থেকে এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, লাইকে ক্লিক করবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।